যখন বলে না আঙুর ফল টক, একটা বাংলা একটা প্রবাদ আছে, হ্যাঁ, মানে আঙুর ফল না পেয়ে যখন না পেলো তখন বলে আঙুর ফল টক, এরকম বলে না, এরকম একটা প্রবাদ আছে। তো সেরকম আমাদের ISKCON থেকে অনেকে দীক্ষা নিচ্ছে, যখন না পারে তখন ইসকনের নিন্দা দুর্নাম করতে থাকে অনেক, দীক্ষা না পেয়ে অন্যান্য কোনো সম্প্রদায়ে। তো আমাদের প্রভুপাদ যে ভক্তি বেদান্ত বেদের অন্ত দিয়েছে, এটা কেউ অন্য সহজে বুঝতে পারে না। কিন্তু ওতে আমাদের ISKCON কি, ISKCON একটা বড় সংস্থা, এই ছোট ছোট মানুষের কোনো নিন্দা বা সমালোচনায় কোনো এতে কোনো ক্ষতি হয় না। যেরকম একটা হাতি, হাতির পাশে যদি একটা মশা আসে কোনো ক্ষতি হয়? হাতির কোনো ক্ষতি হয় না। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলের জয় হোক। তো ভক্তবৃন্দ, আজকে আমি খুব সুন্দর ভালো ভক্ত পেয়েছি, আমার মাতাজি। এখন মাতাজিরই একই মেয়ে। তো মাতাজি এখন আপনি জব করেন? হ্যাঁ, মাতাজিও জব করেন। আর এখানে তোমার নাম কি? ঋতুপর্ণা ভট্টাচার্য। তো ঋতুপর্ণা ভট্টাচার্য মাতাজি, উনিও এখন জব করেন, হরিনাম জপ করেন। উনি আমাদের ইসকনেই আশ্রয় গ্রহণ করেছেন, ISKCON থেকে উনি দীক্ষা নেবেন এই চিন্তা করছেন। তো এখন উনি ষোলোমালা করে জপ করেন, প্রত্যেক দিন ষোলোমালা করে জপ করেন। আর চার নিয়ম কি পালন করেন কি? হ্যাঁ, আমিষ আহার বর্জন করেছেন। এখন মাতাজিও জপ করেন। বাড়িতে মাত্র আপনি তিনজন না? হ্যাঁ, তোমার বাবা, হ্যাঁ, তো যাই হোক, বাবা তো জব করে না, বাবা নাই। তো যাই হোক, খুব দুঃখের, বাবা নাই। তো যাই হোক, তো মাতাজি এখন জব করছে, হরিনাম আশ্রয় গ্রহণ করবে। তো হরিনাম আশ্রয় গ্রহণ করেছে, এখন উনি চেষ্টা করছেন ISKCON থেকে কীভাবে দীক্ষা নেওয়া যায়, তাই না? তুমি তো জানো তো ISKCON থেকে দীক্ষা নিতে হলে কী কী করতে হয়, এগুলো জানো তো। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যাতে মাতাজি ISKCON থেকে দীক্ষা নিতে পারে। আর মাতাজি এখন ওনার স্বামী নেই, বিধবা হয়ে গেছে। তো উনি কিভাবে এখন সংসার চলছে, কিভাবে ওনার সুখ দুঃখের কথা, কিভাবে আপনার প্রভু দেহ রেখেছিলেন, হ্যাঁ, তো আপনি বলুন। হ্যাঁ,
প্রভুর ইয়ে কিডনি প্রবলেম হয়েছিল, কিডনি ডিজিজ হয়ে মানে উনি চলে গেলেন, দেহ রাখলেন।
কিডনি প্রবলেম হয়েছিল,
উনি উনি টিচার ছিলেন, পাবলিক হাই স্কুলের সংস্কৃতের টিচার ছিলেন।
উনি কি করতেন? টিচার ছিলেন। তো কত বছর হয়ে গেল?
দেড় বছর হয়েছে।
দেড়, ও তাহলে বেশি দিন না, আচ্ছা দেড় বছর হয়ে গেছে।
না,
তো তারপরে ওনার কিডনির প্রবলেম ছিল, তো তারপর দেহ রেখেছে।
হ্যাঁ, দুটোই কিডনি ড্যামেজ হয়ে গেছিলো।
হ্যাঁ, আপনি তো এখন কিছু করেন না, না
না, আগে করতাম নার্সিংয়ে, তারপরে যখন বিয়ে হয়েছে উনি ছাড়িয়ে দিলেন আমাকে চাকরিটা, তো এখন আমি ওনার পেনশন পাই।
নার্সিং করেন? হ্যাঁ, ওনার পেনশনটাই চলছে।
হ্যাঁ,
তো যাই হোক, ঠিক যাই হোক, প্রভু ওনার যে প্রভু ওনার প্রভুর মানে কিডনির প্রবলেম হয়েছিল, তো বেশি দিন হয়নি, দেড় বছর হয়েছে। তো প্রভু যে এখন দেহ রেখেছেন, তো এখন ওনাদের সংসারে একটাই মেয়ে মাত্র, তো এখন কৃষ্ণ ভক্তি করছে। তুমি কৃষ্ণ ভক্তির সম্বন্ধে তোমার কীভাবে কোনো অসুবিধা হচ্ছে কি না, বা একটু বলো। কাউন্টিং মেশিনও জব করে না?
হরে কৃষ্ণা। হ্যাঁ, কাউন্টিং মেশিনেও করি আর বিট ব্যাগও আছে।
হ্যাঁ,
যখন বিট ব্যাগ ক্যারি করতে পারি না তখন কাউন্টিং মেশিন। আর অ্যাকচুয়ালি ভক্তি করার পরের থেকে ভালোই হয়েছে, কোনো ক্ষতি হয়নি। ধীরে ধীরে আমার শারীরিক কিছু সমস্যা ছিল, তার জন্য ননভেজও ছেড়ে দিলাম। এখন আর তো ভক্তিতে এসে তো আর প্রশ্নই ওঠে না।
ভক্তিটা তো হয়েছে বাবা যাওয়ার পর।
হ্যাঁ, বাবা যাওয়ার পরে মানে ইন্টারেস্টটা আরও খুব বেড়ে গেছে, মানে মানে খুব মানে ইয়ে ফিল হচ্ছিলো, মানে মানে ভক্তি করার পরে মনে হলো একটা আশ্রয় পেলাম আর কি বাবা যাওয়ার পরে।
বেড়ে গেছে না? পেলাম, হ্যাঁ, ভগবান একটা শক্তি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দামোদরের দর্শন করা, তারপরে জপ করা, ভাগবতম ক্লাস শোনা, শাস্ত্র কম বেশি পড়া, মানে খুব ভালো লাগে আর কি। আর আমার ছোটোর থেকে একটু ইন্টারেস্ট ছিল যে জানবো শাস্ত্রে কী লেখা আছে কী না, কেন লেখা আছে। আর এখানে এসে মানে সব কিছুর আনসারই পেলাম। এর আগে আমি সব কিছু এক্সপ্লোর করেছি, অদ্বৈত বেদান্ত, বুদ্ধিজম সব কিছু। এরপরে এখানে এসে মানে আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়েছি, তো বললাম না এই রাস্তাটাই ফলো করব।
তো মাতাজি এখন নিয়মিত আমাদের প্রোগ্রাম, যত মন্দিরে প্রোগ্রাম হয় নিয়মিতভাবে আসেন। তো উনি এখন মাতাজি বললেন যে আমি এখন শক্তি পেয়েছি। কেন আমার বাবা যাওয়ার পরে মনটা ভেঙে গিয়েছিল, যে অসহায় হয়ে পড়েছিল যে এখন কাকে কে একমাত্র দুজনই বাড়িতে ফ্যামিলি, এখন বাবা চলে যাওয়ার পরে তো অনেক অসহায় পড়েছিল। তো এখন যখন ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেছিলেন, তো ভগবান ভগবানের নাম এখন যখন আশ্রয় গ্রহণ করেছে, ভগবানকে কেন্দ্র করেছেন, তো এখন ওনার শক্তি পাচ্ছে। মাতাজি নিজেই বললেন যে আমি এখন নাম করে নাম করি বলে মনের একটা মানসিক শক্তি এটা বৃদ্ধি হয়েছে। কারণ শাস্ত্রে বলছে নাম নাম কারি বহুদা নিজ সর্বশক্তি স্তোত্রাপিতা নিয়মিত স্মরণে ন কালো এতাদৃশী তব কৃপা ভগবান মনমুখী দুর্দৈব মৃদ্দি সৌম্যা জনি নানুরাগ। অর্থাৎ ভগবানের নাম আর ভগবান সম্পূর্ণ অভিন্ন। ভগবানের যে শক্তি, এই শক্তি সমস্ত এই কলিযুগের নামের মধ্যে দিয়েছে, নামের মধ্যে রয়েছে। নাম আর ভগবান সেই জন্য অভিন্ন, নামের মধ্যে সব শক্তি রয়েছে। তো সেই জন্য ওই নাম করলে সেই শক্তি পাওয়া যায়, সেই শক্তি পাওয়া। তো নাম করলে আমরা কি কি লাভ, আমাদের কি কি লাভ হয় নাম করলে? বলছে চেত দর্পণং মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরং বিদ্যাবোধ জীবনম আনন্দাম্বুদিবর্ধনং প্রতিপদে পূর্ণ অমৃত আস্বাদনম সর্বাত্ম স্বপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
অর্থাৎ এই নাম করলে কি আমার চিত্ত পরিষ্কার হয়ে যাচ্ছে, মার্জন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে আমি বুঝতে পারছি আমি কে, আমি এই দেহ না, আমি হচ্ছে আত্মা। হ্যাঁ, আত্মা আমার ভগবানের অংশ আত্মা, এখানে যায়। তারপরে চেত দর্পণ মার্জন ভব মহাদাবন, এই সংসার হচ্ছে ভব মহা দাবাগ্নির সঙ্গে তুলনা করেছে। এই সংসারে কত দুঃখ কষ্ট আছে না, দুঃখ আমরা কেউ বলতে পারি না আমরা সুখী, না আমরা কেউ বলতে পারি না, তাই না? দুঃখ কারোর মধ্যে দুঃখ আছেই, কিছু না কিছু দুঃখ আছে। এই সংসারে ত্রিতাপ দুঃখ আমাদের মধ্যে সবসময় আছে। এই গরম, এই ঠান্ডা, এই জীবের দ্বারা অনেক রকম ভৌতিক, আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক, তিন রকম ক্লেশ আমাদের প্রতিনিয়ত আমরা পাচ্ছি। তো যাই হোক, আমাদের মধ্যে এরকম সুখ দুঃখ রয়েছে, সেই জন্য সংসারে অনেক সুখ দুঃখ রয়েছে। সংসারকে সেই জন্য বলা হয়েছে ভব মহাদাবাগ্নির মতন। তাহলে এই সংসারে যে যত দুঃখ কষ্ট, এটা দাবাগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। তো নির্বাপনং, তো এই কেউ যদি নাম করে তাহলে এই নির্বাপন হয়ে যায়। হ্যাঁ, ওই যে ওই যে মাতাজি বললে না, আমি নাম করা যখন নাম করে তখন ওই চিন্তা, ওই টেনশন, চিন্তা কোথা থেকে কোথায় চলে যাবে, তার মধ্যে আর কোনো চিন্তা টেনশন থাকে না এখানে। হ্যাঁ, তা ভব মহাদাব নির্বাণ শ্রেয় কৈরব চন্দ্রিকা বিদ্যাবধ জীবনম আনন্দাম্বুদি বর্ধনং প্রতিপদে পূর্ণামৃত আসাদম। এই নাম করলে আনন্দ শুধু বাড়তেই থাকে।
আমি আগে মানে এইসব নিয়ে খালি ঘাটাঘাটি করেছি, অনেক মেডিটেশন এইটা সেটা, আর কোনোটাতে মানে স্যাটিসফাইড হচ্ছিলাম না।
হুম হুম
এরপরে প্রথম প্রথম একটু মানে প্রভুপাদ অনেক স্ট্রিক্ট ফরওয়ার্ড কথা বলেছেন, তো আমার একটু পছন্দ হয়নি।
হুম হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পছন্দ হয় না।
প্রথম প্রথম পছন্দ হয়নি, কারণ উনি অনেক স্ট্রিক্ট ফরওয়ার্ড।
হ্যাঁ, তো বলো বলো একটু বলো।
আসলে প্রথম আমি মানে সব কিছুই এক্সপ্লোর করেছি, আর এরপরে কিন্তু স্যাটিসফ্যাকশান আসছিল না, আমার মনে হয় স্টিল নানান রকম প্রশ্ন উঠছিল। আর প্রথম প্রথম যখন প্রভুপাদের বাণী শুনেছি তখন কিছু কিছু পয়েন্টসে আমি স্যাটিসফাইড হইনি, কি এরকম কেন বলছেন, এরকম কি করে হতে পারে। তারপরে মনে মনে ওনাকেই প্রার্থনা করলাম কি যাই হোক উনি এত বড় সন্ন্যাসী, বিশ্ববিখ্যাত, কিচ্ছু তো ওনার মধ্যে আছে যেটা আমার বোঝার বাইরে। তাই ওনার কাছে প্রার্থনা করে বললাম যে আপনি রাস্তা দেখান। তারপরে ধীরে ধীরে আরও পড়তে পড়তে জানতে জানতে আস্তে আস্তে পড়ে পুরাটা বুঝলাম যে উনি কেন বলেছেন, যেটা আমার আগে প্রশ্ন উঠছিল এরকম কি করে বলে দিলেন, পরে আস্তে আস্তে বুঝলাম। ওইটাও ভক্তদের কৃপায়, নইলে সম্ভব হতো না।
হ্যাঁ, তো মাতাজি খুব সুন্দর কথা বললেন। আসলে আমাদের ISKCON-এ প্রভুপাদ যে রুলস দিয়েছেন, এ উচ্চ সবথেকে ভক্তি বেদ অন্ত, বেদান্ত, বেদান্ত মানে বেদের অন্ত, মানে পুরো নির্যাস করে সার দিয়ে দিয়েছেন লাস্টে, এর উপরে আর কিচ্ছু নাই। সেই জন্য অনেক সম্প্রদায় আছে যা খুব সহজেই সেখানে গিয়ে দীক্ষা নেওয়া যায়, সেখানে গুরু আশ্রয় করা যায় খুব সহজেই।
আমাদের ISKCON-এ অনেক আছে ভক্ত আছে, অনেক দিন ঘোরাঘুরি করেছে, দীক্ষা নিতে পারেনি, লাস্টে গিয়ে বাবাজিদের কাছ থেকে দীক্ষা নিয়েছে, অন্যান্য গৌড়ীয় মঠে চলে গিয়েছেন, তো এরকম গিয়েছে। কেন ISKCON-এ তো এই যেরকম চারটি নিয়ম পালন করা, ষোলো মালা করে জপ করতে, তারপর আবার পরীক্ষা দিতে হবে, এখন ডিসাইপল কোর্স হয় এটা। তো তো সেই জন্য ভক্তবৃন্দ তো অনেকে কী করে, আমাদের ISKCON-এ প্রথমে তারা আশ্রয় গ্রহণ করে, অনেকে অনেক দিন থেকে ISKCON-এ আসা যাওয়া করতে থাকে, করতে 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 জপও করছে, করতে করে যখন দীক্ষা নিতে পারছে না, কারণ দীক্ষা কখন যখন সে তৈরি না হতে পারবে তখন তো দীক্ষা হবে না। সেই জন্য যতদিন সে ভালো করে তৈরি না হচ্ছে সে দীক্ষা পাচ্ছে না, তো সেই জন্য সে মন থেকে ভেঙে যায় যে আমি কি এতদিন ধরে ঘোরাঘুরি করছি দীক্ষা পেলাম না। তখন অন্য কোনো সম্প্রদায় সম্প্রদায় সে খুব সহজে দীক্ষা দিয়ে দেয়, যেরকম বাবাজিরা খুব সহজে দীক্ষা দিয়ে দেয়। তুমি খুব অনেক আমাদের অনেক ভক্ত আছে যাদের সহজে দীক্ষা দিয়ে দিয়েছে, হ্যাঁ, কিন্তু বাবাজিদের মধ্যে নিয়ম আছে, কিন্তু তা ওনারা অনেক সময় অনেককে সহজেভাবে দীক্ষা দিয়ে দেয়। গৌড়ীয় মঠেও তাই, গৌড়ীয় মঠে খুব সহজে দীক্ষা হয়ে যায়, হ্যাঁ। তো কিন্তু অন্যান্য সম্প্রদায় আছে, অনুকূল ঠাকুর বলো, তারপরে এরকম যে কাঠিয়া বাবা বলো, এদের খুব সহজেই দীক্ষা দীক্ষা নেওয়া যায়, হ্যাঁ। কিন্তু আমাদের ISKCON-এ এত সহজে দীক্ষা হয় না, হ্যাঁ। এখানে আশ্রয় গ্রহণ করতে হয়, এক বছর ধরে চার নিয়ম পালন করা আর ষোলো মালা করে জপ করতে হবে। তারপর খালি চার নিয়ম পালন আর ষোলো মালা জপ করলেই হবে না, তারপরে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় দিলে দিয়ে যখন তুমি পাশ করবে পরীক্ষায়, যে না এখন এ জ্ঞান আছে, নলেজ আছে, আগে নলেজের তুমি মধ্যে কিছু জানো কি না, মন্ত্র জানো কি না, হ্যাঁ, পূজা পাঠ জানো কি না, পরীক্ষা দিতে হয়, এগুলো পড়তে হয়, এগুলো পরীক্ষা আমাদের ই দিয়ে দেয়, বই দিয়ে দেয়। তো পরীক্ষা দিয়ে তারপর না দেখছি পরীক্ষা যে পাশ করছে না একটু জানে, তখন একে দেয়, তখন দীক্ষা দেয়। সেই জন্য ISKCON থেকে সহজে কাউকে দীক্ষা দেয় না। তা অনেকে আছে এরকম দীক্ষা না পেয়ে অন্যান্য কোনো সম্প্রদায়ে। তা আমাদের প্রভুপাদ যে ভক্তি বেদান্ত বেদের অন্ত দিয়েছে, এটা কেউ অন্য সহজে বুঝতে পারে না যে আমাদের এই সেই জন্য অনেকে ISKCON-কে যখন বলে না আঙুর ফল টক, একটা বাংলা একটা প্রবাদ আছে, হ্যাঁ, মানে আঙুর ফল না পেয়ে যখন না পেলো তখন বলে আঙুর ফল টক, এরকম বলে না, এরকম একটা প্রবাদ আছে। তো সেরকম আমাদের ISKCON থেকে অনেকে দীক্ষা নিতে যখন না পারে তখন ISKCON-এর নিন্দা দুর্নাম করতে থাকে অনেকে, কিন্তু ওতে আমাদের ISKCON কি, ISKCON একটা বড় সংস্থা, এই ছোট ছোট মানুষের কোনো নিন্দা বা সমালোচনায় কোনো এতে কোনো ক্ষতি হয় না। যেরকম একটা হাতি, হাতির পাশে যদি একটা মশা আসে কোনো ক্ষতি হয়? হাতির কোনো ক্ষতি হয় না। সেরকম আমার ISKCON-এ অনেকে এরকম ISKCON-এ আসতে পারে না বলে তখন তারা এরকম ISKCON-কে ভালো বলে না, এরকম সমালোচনা করে। ঠিক আছে, তা আপনারা এরকম কৃষ্ণ ভক্তি করুন, হ্যাঁ, জপ করে থাকুন, চেষ্টা করুন, হ্যাঁ, দীক্ষা হবে, দীক্ষা কবে হবে তার অন্য ই করার দরকার নাই, কিন্তু চেষ্টা রাখুন, চেষ্টা রাখবেন ই করে, আর প্রভুপাদকে আশ্রয় করে করে নাম করে থাকুন। নামের এত শক্তি, এই নামই আপনাকে গন্তব্যস্থলে নিয়ে যায়, বুঝলেন ব্যাপারটা? হ্যাঁ, ঠিক আছে, জয় হোক, হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, জয় হোক।